Hey, good morning, good morning everyone. তো আজকে সকালবেলা আমি ড্রোনের ব্যাটারি চার্জ দিতে শুরু করে দিলাম, তার মানে আজকে আমার কাজ আছে। তো আমি আজকে যাচ্ছি গাড়িটাকে নিয়ে একটু সার্ভিসিং করাতে, কেন কি যেহেতু নভেম্বর মাস শুরু, আর সেই কারণের জন্য গাড়িটাকে একটু ঠিকঠাকভাবে রাখাটা মানে আমার দরকার, কেন কি যেহেতু ওয়েডিং সিজন, তো কখন কোথায় কীভাবে যাব তার কোনো ঠিক নেই। তো চলো বেশি দেরি না করে গাড়িটা নিয়ে বের হওয়া যাক। তো আমি আজকে সত্যি কথা বলতে গেলে মানে যেই কাজে যাচ্ছি আমি জানি না সেই কাজটা কিভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করব, বা এরকমও হতে পারে আমি নাও প্রেজেন্ট করতে পারি। তো সকাল সকাল যাচ্ছি, একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, দেখলাম চা পাতি বাগানে জল দিচ্ছে, প্লাস ছাতা নিয়ে তারা চা পাতি তুলছে, তার মানে এটা একটা আলাদা মজা। আর এই চা পাতিটা বললো একটু অন্য রকমের ডিফারেন্ট একটা টেস্ট হবে, তো সেই কারণের জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো চলো বেশি দেরি না করে মালবাজার যাওয়া যাক। মানে আমি গাড়ি সার্ভিসিং করতে সাধারণত মালবাজারেই যাই, আর মালবাজারে যাচ্ছি এই কারণের জন্য, কেন কি এই গ্যারেজটাতে এর আগে আমি দুবার কাজ করিয়েছিলাম, তো একটা কাজ একটুখানি মিস্টেক হয়েছিল, সেই কারণের জন্যই আমাকে যেতে হচ্ছে আবার ওই গ্যারেজটাতে। তো গাড়িটা হ্যান্ড ওভার দিয়ে দিলাম। তো এখন একটু টেস্ট ড্রাইভ করবে, কী কী প্রবলেম আছে সেটা দেখে নিবে। ভাই আমার বহুত মানে বিশাল দামি একটা গাড়ি না, ছোট্ট মোট্ট একটা মানে নর্মাল দামের একটা গাড়ি, স্প্লেন্ডার প্লাস। আমার খুব ভালো লাগে এই স্প্লেন্ডারটাকে, সত্যি কথা বলতে গেলে চালিয়েও যেরকম কমফর্ট, বাট E20 তেল মানে E20 fuel আসার পর থেকে না মানে গাড়িটা একটু মাইলেজটা কমে গেছে। আদার্স ওয়াইজ ভাই স্প্লেন্ডার নিয়ে তো ভাই জানোই কোনো কথাই হয় না। তো ও এখন যাচ্ছে, দেখো আবার বসায় নিল একজনকে, এর কার গাড়ির টায়ার পাংচার হয়েছে ওইটা নিয়ে চলে। একটা জিনিস সবসময় মনে রাখবে, জীবনে তিনটা জিনিস নিয়ে কোনো রকম কোনো মানে রিস্ক নেবে না। সেটা হলো প্রথমত হেলথ, দ্বিতীয়ত আপনি কার সাথে থাকবেন সারা জীবন সেটা, আর তৃতীয়ত আপনার বাইক বা গাড়ি। মানে আমি এই তিনটা জিনিসে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করতে একদমই পছন্দ করি না। কেন কি হেলথ একটুখানি যদি কোনো রকম কোনো প্রবলেম বা একটু জ্বর আসলো বা কোনো কিছু, অনেকে দোকানে গিয়ে মেডিসিন নিয়ে নেয়, আমি প্রপার ডাক্তার দেখাই মেডিসিন নিই। কেন কি ভাই হেলথকে নিয়ে আমি কোনো রকম কোনো খেলতে পারবো না। মানে রইল কথা সাথে সারা জীবন যে থাকবে সেটা নিয়ে তো কোনো কথাই নেই, অবভিয়াসলি ভালো মানুষই খুঁজবো। তো কথা যেটা, সামনে আমার ওয়েডিং সিজন শুরু হচ্ছে, আমি তো হয় তো সের জন্য আমাকে অনেক সময় জঙ্গলের ভেতর থেকেও আসতে হয় রাত্রি 1টা 1:30, বাইরে মিনিমাম 100 কিলোমিটার, 40 কিলোমিটার, 60 কিলোমিটার দূর থেকেও রাত্রেবেলা 1টা 1:30টার সময় বাড়িতে আসতে হয়। তো সেই কারণের জন্য আমি আমার গাড়িকে সবসময় প্রপার রেডি রাখি যে রাস্তায় জানি কোনোদিন কোনোভাবে ডিস্টার্ব না দেয়, সেই জন্য আমি গাড়িকে প্রত্যেক মাসে ভালো মতন মেনটেন করি। আর বিশেষ করে এই মানে ওয়েডিং সিজনে তো আরও বেশি। সেই মালবাজারে আমার গাড়ি দিয়ে দিলাম, এখন তারটা নষ্ট হয়ে গেছে সেটা চেঞ্জ করবো। আর যেহেতু আমি ফগি লাইটটা লাগিয়েছিলাম 2 বছর হলো, তো আমি ওটাকেও চেঞ্জ করে দেবো। তো দেখা যাক কোন ফগি লাইটটা ইউজ করি। এখন হয়তো অনেকে অনেক কোশ্চেন করতে পারে যে ওদলাবাড়িতে থাকো, মালবাজারে কেন তুমি গাড়ি নিয়ে আসলা। কথা বলতে গেলে আছে ওদলাবাড়িতে ভালো ভালো গ্যারেজ আছে। আর এখানে আমি এই কারণের জন্য আসলাম কেন কি এখানে এর আগে আমি একটা কাজ করছিলাম, তো সেটাতে একটুখানি মানে প্রবলেম দেখা দিছিল, তো সেই জন্য আমি ওই জিনিসটাকেও এখান থেকে ঠিক করা নিব। কেন কি একবার যে যেই কাজটা করে তো তারপরে মনে হয় তাকে সেই জিনিসটাই মানে তাকে দিয়েই সেই জিনিসটা ঠিক করানোটা উচিত। তাতে কি হবে কি সে সেই জিনিসটাকে ভালো মতন বুঝতে পারবে। তো সেই কারণের জন্যই জাস্ট মালবাজারে আসা। তো কাকু বের করতেছে ফগ লাইট, দেখা যাক কোনটা আছে। কেন কম্প্রোমাইজ করতেছি না, কেন কি রাত্রেবেলার সেরকম একটা ভালো লাইটেরই দরকার। কেন কি আমি যেই জায়গাটা থাকি মানে সেই জায়গাটার চারপাশেই জঙ্গল, তো সেই কারণের জন্যই মানে রাত্রেবেলা লাইটটা আমার ভালো লাগবে। এরকম কি আছে?
না, এইগুলো যেমন ভিডিও আছে আমার কাছে।
এটা ওরকম করবে না, তা আবার টেরা আছে, এটা সিধা হয়ে যাবে অবশ্য।
কোনটা? ফের তো সিধা হয়ে যাবে।
না, আমি যে জিনিসটা খুঁজতেছিলাম আজি ব্যাড লাক, ব্যাড লাকটা হলো এটা যে লাইট পাওয়া গেল না, মানে আমি যেটা খুঁজতেছি সেটা পাওয়া গেল না, সেটা পাওয়া গেল বাট ফার্স্ট কপি, তো আমার কপি নেওয়ার কোনো ইন্টারেস্ট নেই। তো চলো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি ক্যালটেক্স মোড় দিয়ে। তো মোবিল চেঞ্জ করার জন্য খোলা হয়ে গেছে। দেখো ভাই, আমরা বেশি হাইফাই গাড়ি ব্যবহার করি না, কেন কি আমাদের মাইলেজটাও ইম্পর্টেন্ট। আর এখান থেকে এই তারটা চেঞ্জ করা হচ্ছে, এই তারটা চেঞ্জ করা হচ্ছে, এই তারটা গেছে খারাপ হয়ে, মিটারের তার। এই লাইটগুলো ছিল লাগানো, এই লাইটগুলো তো আলো ভালো ছিল, এটাও প্রায় অ্যাপ্রক্স এই ভালোই টাকা নিয়েছিল, কিন্তু এটাও চেঞ্জ করতে হবে এখন, বহুত পুরানো হয়ে গেছে, আলো কম দিচ্ছে। ভাই গাড়ি আর বাচ্চা এই দুইটা জিনিসকে নিয়ে রিস্ক নেওয়াটা আমি মনে করি ঠিক না। বিশেষ করে চল তোদেরকে ডিস্টার্ব করতেছি, বিশেষ করে যেহেতু মানে আমি এরকম একটা প্রফেশনে আছি যে আমাদের কাজ বেশিরভাগ এখন রাত্রেই শুরু হবে, আর রাত বিরেতে মানে ফরেস্ট, জঙ্গল, চাপাতি বাগান এইসব জায়গার থেকে বা পাহাড় এইসব জায়গার থেকে আসার জন্য গাড়ি ঠিক রাখাটা বিশেষ দরকার। তো লাইটের ব্যাপারটা যেটা আছে দেখি কি করা যায়। সকালবেলা হয়তো মানে আজকে যদি না হয় তাহলে কালকে সকালবেলা শিলিগুড়ি যেতে পারি। তো মাবিল পাচ্ছে, মোবিলটা একদম খুব ভালোই আছে, খারাপ না। তো চলে আসছে আমার কেবল।
দেখো কীভাবে ভিতরে ঢোকায় নিয়ে চলতেছে লাগানো। গাড়িটা ঠিকঠাক সবই করে নিলাম। তো এখন জাস্ট আমার কাছে একটা ফোন আসলো, তো বেরোতে হবে আমাকে লাটাগুড়ি। তো আমি বলছিলাম না রাত বিরিত কোথায় থাকবো আমি নিজেও বলতে পারি না। তো চলো, গাড়িটা ধুয়েছে ঠিকই কিন্তু বাট ধোয়ার পরে এই যে বৃষ্টিতে একবার ভিজে গাড়িটা অলমোস্ট প্রচণ্ডভাবে নোংরা হয়ে গেছে। তো সেই জিনিসটাকে আমারও খারাপ লাগছে, বেকার ধোয়ার টাকাটাই জলে গেল। তো চলো বেশি দেরি না করে এখন সিধা কাজের দিকে দৌড়ানো যাক। আর লাইটটা যেহেতু চেঞ্জ করানো না, ওটা নেক্সট উইকের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। দেখতে আমারও নিজের খুব কষ্ট হচ্ছে, কেন কি গাড়িটাকে এত কষ্ট করে ধুয়ে তারপরেও সেরকমই কাদা মাটি দেখলে পরে স্বাভাবিক খারাপ তো লাগেই। তো যাকে আমার বাইক অলরেডি টনটনা হয়ে গেছে, এখন জাস্ট কাজের উদ্দেশ্যে বের হওয়া দরকার। যাওয়া যাক লাটাগুড়িতে, আর লাটাগুড়িতে গিয়ে দেখি কি করা যায়। মানে না না, কাজে যাচ্ছি, কাজ করবো। তো এখন আমরা খাচ্ছি অভিষেকের কাছে মোমো, খুবই ফেমাস মোমো। আর যেহেতু খিদা লাগছিল তো সেই কারণের জন্যই মোমো খাওয়া হচ্ছে এখানে। डाल रहा है। और थोड़ा, और थोड़ा डाल दो। हाँ सर। তো ফাইনালি চলে আসছি সিলভার রিসোর্টে। তো এখানে আজকে আমাদের প্রোগ্রাম, আর প্রোগ্রামটা সত্যি কথা বলতে গেলে দেখানোটা মুশকিল। তো আমি আমার ব্লগটা এখানেই শেষ করি আজকে, কেন কি কাজটা খুবই সেন্সিটিভ। মানে কাজটা একটা ছোট্ট মানে প্রোগ্রামের, বাট আমি চাই না আমার এই ব্লগের মধ্যে মানে এই জিনিসটাকে ঢোকাই। তো সেই কারণের জন্য আমি ভেবেছিলাম অনেক সুন্দর সুন্দর শট বের করবো, অনেক সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস দেখাবো। তো আফটার অল দেখলাম যে না, এই সব জিনিস যদি এই ভিডিওতে থাকে তাহলে অনেক রকমের অনেক কন্ট্রোভার্সি হতে পারে। তো সেই কারণের জন্য আমি এখানে স্টপ করে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো সবাই ভালো থেকো, টাটা। আর যদি